নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখতে চলেছি তা হলো আগামীকাল উপরাষ্ট্রপতি নির্বাচন। আর এই উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে গোটা দেশের রাজ্য রাজনীতি এই মুহূর্তে তোলপাড়। কার পাল্লা ভারী, কে হতে পারে দেশের উপরাষ্ট্রপতি, প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের উত্তরসূরি কে হতে চলেছেন, তার নির্বাচন কিন্তু আগামীকাল। আর দুই হেভিওয়েট প্রার্থী কারা রয়েছেন, কি তাদের পরিচয়, তার বিস্তারিত আপডেট বা তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক কে বা কারা কারা সেই হেভিওয়েট প্রার্থী যারা আগামীকাল লড়তে চলেছেন ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে। কে হতে চলেছেন ভারতের উপরাষ্ট্রপতি, জগদীপ ধনখড়ের উত্তরসূরি কে হতে চলেছেন, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হচ্ছে প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের উত্তরসূরি নির্বাচন মঙ্গলবার অর্থাৎ আগামীকাল। তার আগে দেখুন এই প্রার্থী সুদর্শন এবং সিপি রাধাকৃষ্ণনের মধ্যে কে কত ভোটে এগিয়ে রয়েছে। অর্থাৎ বুঝতে পারলেন আপনারা, দুই হেভিওয়েট প্রার্থী বি সুদর্শন এবং সিপি রাধাকৃষ্ণন। আমরা জেনে নেব তাদের সম্পর্কে। আর মাত্র কয়েক ঘন্টা বাকি ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন। বাদল অধিবেশনের প্রথম দিনের শেষেই হঠাৎ করে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছিলেন জগদীপ ধনখড়, আর তার কারণেই এই অকাল নির্বাচন। উপরাষ্ট্রপতি ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন, অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ প্রার্থী থেকে এনডিএ থেকে প্রার্থী হচ্ছেন সিপি রাধাকৃষ্ণন। অন্যদিকে ইন্ডিয়া জোটের প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। অর্থাৎ দুই প্রার্থীর পরিচয় দেওয়া হলো। এই দুই প্রার্থী দক্ষিণ ভারতের প্রতিনিধি। এবারের উপরাষ্ট্রপতি নির্বাচনে দক্ষিণ বনাম দক্ষিণের লড়াই। সিপি রাধাকৃষ্ণন দীর্ঘদিনের বিজেপি নেতা, বর্তমানে তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল। অনেক দিন থেকেই তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত। রাধাকৃষ্ণন 2004 থেকে 7 সাল পর্যন্ত তামিলনাড়ুর বিজেপির রাজ্য সভাপতির দায়িত্বে ছিলেন। সুদর্শন রেড্ডি ভারতীয় আইনজীবী, তিনি 2007 থেকে 11 সাল পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন। অন্ধ্রপ্রদেশের বাসিন্দা, দীর্ঘদিন ধরে তিনি কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। বিরোধীদের জন্য এই নির্বাচনগুলিতে মূলত 2017 এবং 2022 সালের উপরাষ্ট্রপতি নির্বাচনের মতোই, যেখানে প্রতিযোগিতাটি প্রতীকী ছিল, ইন্ডিয়া ব্লকের উপরাষ্ট্রপতি প্রার্থীর জন্য সংখ্যাগুলি কিভাবে জরিপ করা হয়েছে তা এখানে লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা উপরাষ্ট্রপতি নির্বাচন করেন। দুই কক্ষের সদস্য সংখ্যা 787। একজন প্রার্থীর জয়ের জন্য কমপক্ষে 394টি ভোটের প্রয়োজন রয়েছে। অর্থাৎ দুই কক্ষের সদস্য সংখ্যা 787, ভোট দরকার 394টি। 394টি ভোট পেলেই সে হবেন ভারতের উপরাষ্ট্রপতি। বিজেপি প্রার্থীর পাশে রয়েছেন 422টি ভোট, ইন্ডিয়া জোটের প্রার্থীর পাশে রয়েছেন 300টি ভোট। তাই ভোট যুদ্ধে অনেকটাই পিছিয়ে রয়েছেন বি সুদর্শন। যদিও উপরাষ্ট্রপতি নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসির কংগ্রেস প্রার্থীকে সমর্থন করবেন বলে জানিয়েছেন। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল। আগামীকাল ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন, কে হতে চলেছে ভারতের ভবিষ্যৎ, ভারতের ভাবি উপরাষ্ট্রপতি এবং জগদীপ ধনখড়ের উত্তরসূরি। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।